একটু দূরে থেকে মাটিটা এইভাবে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নেওয়ার পরে এই মাটিটা ঝুরঝুরি করে নিয়ে গাছের গোড়াটা জমির লেভেল থেকে জাস্ট 1 ইঞ্চি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আবারও একটা নতুন বিষয় নিয়ে অবশ্যই উপস্থিত হয়েছি আমার এই জমিতে। তো ব্যাপার হচ্ছে আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পেঁপে চারা তো লাগিয়েছিলাম, আপনাদের এর আগে আমি শেয়ার করেছি যে ড্রাগন সেই সঙ্গে এঁচোড় চাষ করা হয়েছে, তো তার সাথী ফসল হিসাবে কিন্তু পেঁপে চাষ করা হয়েছে। তো পেঁপে চাষ কিভাবে কি লাগিয়েছিলাম সে বিষয়ে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটি বেশ কিছুদিন আগে। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আজকে যে বিষয়টা আলোচনা করব, এই গাছের গোড়াটা একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু একটু উঁচু করে দেওয়া হয়েছে, বেশি না, জমির লেভেল থেকে 1 থেকে 2 ইঞ্চি মতো। তো ব্যাপার হচ্ছে এই লাইনটা আপনারা একবার দেখুন, প্রত্যেকটা গাছের গোড়াতে একটু উঁচু করে দেওয়া হয়েছে। আর জমিতে এই যে ঘাসটা, এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ঘাসটা আপনারা একটু লক্ষ্য করুন। এটা আমাদের নদিয়া জেলাতে এই ঘাসটাকে সঙা বলা হয়, আর এই ঘাসটা বাঁশের পাতার মতো, এটাকে বিরকিনি বলা হয়। তা সঙা আর বিরকিনি, এই ঘাসটা কিন্তু নিড়ানোর দরকার হয় না। এটার জন্য অ্যাজিল বলে একটা কীটনাশক পাওয়া যায় আর কি, সেটা মেনলি ঘাস মারা কীটনাশক। তো ওটা যদি আপনি স্প্রে করেন, আমি কিন্তু গত দুদিন আগে স্প্রে করেছি, আপনারা একটু লক্ষ্য করুন, এই যে পাতার গোড়াটা আরও কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, এই যে পাতাটা সবুজ আছে, কিন্তু এই যে গোড়াটা দেখছেন হলুদ হয়ে, কিন্তু এই গোড়াটা লক্ষ্য করুন, এটা কিন্তু হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তো যাদের পেঁপে জমিতে বিশেষ করে পেঁপে, পাট, তারপরে তিল, এই সমস্ত ফসলে কিন্তু এই সঙা ঘাসের উৎপাতটা বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই স্প্রেটা ব্যবহার করতে পারেন। এটা আপনার যে সমস্ত গাছের পাতা ফার্স্টে যে দু পাতা হয়ে বার হবে, সেই সমস্ত গাছের কোনো ক্ষতি করবে না। এই সমস্ত গাছগুলো কিন্তু আপনার এই যে ঘাসগুলো দেখুন, এগুলো কিন্তু এই যে দেখুন লক্ষ্য করুন, সবগুলো কিন্তু ডগাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার এই গাছের কিন্তু কোনো ক্ষতি করবে না। তো এবার আপনাদের আমি যেটা বলছি, এই যে দেখুন পেঁপে চারা যেটা লাগানো আছে, এই গোড়াটা কিন্তু দেখুন গোড়াটা সমান হয়ে আছে। এই গোড়াটা কি করবেন আপনারা, বেশি কিন্তু খোঁচাখুচি করবেন না, একটু দূরে থেকে মাটিটা এইভাবে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নেওয়ার পরে এই মাটিটা ঝুরঝুরি করে নিয়ে গাছের গোড়াটা জমির লেভেল থেকে জাস্ট 1 ইঞ্চি, বেশি কিন্তু খোঁচাখুচি করবেন না, একটু দূরে থেকে মাটিটা এইভাবে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নেওয়ার পরে এই মাটিটা ঝুরঝুরি করে নিয়ে গাছের গোড়াটা জমির লেভেল থেকে জাস্ট 1 ইঞ্চি এইভাবে কিন্তু হ্যাঁ কমপ্লিট। হালকা একটু চেপে দেবেন, বেশি চাপাচাপি করার দরকার নেই। হ্যাঁ, তো এটা অবশ্যই করবেন। আপনাদের আবারও বলে দিচ্ছি বোঝার সুবিধার্থে, এই যে দেখুন গাছের গোড়াটা কিন্তু একটু জমির লেভেল থেকে 2 ইঞ্চি মতো উঁচু করে দেওয়া হয়েছে। তো এটা আপনারা কখন করবেন, আপনাদের আগে আমি শেয়ার করেছিলাম, গাছটা যখন লাগিয়েছিলাম তখন কিন্তু আমি কিন্তু জমির লেভেল থেকেই কিন্তু লাগিয়েছিলাম, জমির যে লেভেল সেই লেভেলেই। এইবার ফার্স্ট আমি এই যে প্রত্যেকটা গাছে আপনারা দেখুন আমি কিন্তু এখানে করে দিয়েছি। তো ফার্স্ট যখন সেচ দেওয়া হবে, এটাও করা আছে। তো সেচ যখন দেবেন ফার্স্ট, অন্তত আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেচ দিইনি, আপনারা সঙ্গে সঙ্গে সেচ দিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব সঙ্গে সঙ্গে আপনি সেচ না দিয়ে যখন পেঁপে গাছটা লাগাবেন একে অন্তত এক সপ্তাহ গোড়াতে সকাল বিকাল খুব হালকা পরিমাণে জল দেবেন। হালকা পরিমাণে জল দেওয়ার পরেই কিন্তু আপনি যখন গাছটা সম্পূর্ণরূপে লেগে যাবে, এই যে গাছের পাতাগুলো আপনারা দেখে বুঝতে পারছেন, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু মাটির সঙ্গে সেট হয়ে গেছে। তো এবার যখন গাছটা সম্পূর্ণ লেগে গেছে, তখন কিন্তু আমি সেচ দিয়েছি অন্তত 14 থেকে 15 দিন পর। তো সেচটা দেওয়ার পরে এখন কিন্তু এই মুহূর্তে গাছের হাইট দেখে আপনারা বুঝতে পারছেন 4 থেকে 5 ইঞ্চি গাছের হাইট হবে। এই মুহূর্তে কিন্তু কোনো রকমের সার আপনারা দেবেন না। আমি গাছটা কিভাবে লাগিয়েছি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই প্রসেসেই আপনারা গাছটা লাগাবেন। লাগানোর পরে এই গাছটার হাইট যখন, এই যে দেখুন এটা কিন্তু এই একই হাইট আছে, কিন্তু এই গাছটার হাইট যখন মোটামুটি এরকম সাইজ, মানে মোটামুটি 1 ফুটের কাছাকাছি যখন হবে, অন্তত এক মাস লাগানো থেকে এক মাস পরে, তখনই কিন্তু সর্বপ্রথম আমি ফার্টিলাইজার দেব। তো তখন কি সার দেব সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। বস্তু এটাই ছিল যে পেঁপে গাছে লাগানোর মোটামুটি দিন 20 পরে কিভাবে কি গোড়াটা একটু উঁচু করবেন সেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের আরও একবার বলছি, এই মুহূর্তে কিন্তু কোনো রকমের সার গাছের গোড়ায় কিন্তু দেওয়া চলবে না। তো নেক্সট টাইম কতদিনের মাথাতে আমি সার দেব আর কিভাবে দেব সেটা তো অবশ্যই আপনাদের শেয়ার করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।